আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে সকাল সকাল উঠেই ছেলেটা যে কী অত্যাচারটাই না শুরু করছে, ক্রিমের কৌটা পাইছে, যদিও তার নাগালের বাহিরে রাখা হয়েছিল। সে ঘুম থেকে উঠে চেয়ার নিয়ে গিয়ে ক্রিমের কৌটা পেরে সারা জায়গায় ক্রিম মাখাইছে, আবার একটু একটু করে নিজের মুখেও মাখাচ্ছে, আবার আমাকেও মাখায় দিচ্ছে। কোনো কিছু বাদ নাই ক্রিম লাগানোর জন্য। তো যাই হোক, এখন তো বাজে সাড়ে সাতটার মতন, ওকে তো খাবারটাও দিতে হবে। কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি আর এক বিপত্তি বাঁধায় রাখছে। সব কিছু পারছে, সেগুলো হালকা পাতলা গোছাইলাম। তারপর আবার এখান থেকে জিনিসপত্র নিয়ে গিয়ে গিয়ে হাঁড়ি পাতিল, তার মধ্যে পেঁয়াজ রসুন রাখছে। ক্রিমের কর্ম শেষ, ক্রিম নিয়ে তার খেলাধুলা সব কিছু আপাতত স্টপ। এখন সে আলু পেঁয়াজ রসুন নিয়ে মায়ের মতো করে রান্না করার চেষ্টা করতেছে। সারাদিন আমাকে যা করতে দেখে ও তো তাই করবে। একটা করে করে জিনিস নিয়ে আসছে, আবার এগুলা গুছাইতে হবে। তো তার এসব কাণ্ড দেখতে দেখতে বেজে গেল আটটা। বাবুর বাবা অফিসে চলে গেছে, কিন্তু বেচারাকে আমি একটা দিনও নাস্তা তৈরি করে দিতে পারি না। বেচারা না খেয়েই অফিসে যায়, তারপরেও তার আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ নেই, কারণ সে তো দেখে যে আমি সারাদিন কি পরিমাণ বাবু নিয়ে পেরেশানিতে থাকি। তো যাই হোক, ওকে এখন এইভাবে রেখে আমার সকালবেলার নাস্তাটা তৈরি করতে হবে। এই নাস্তা তৈরি করাও নিত্যদিন একটা পেরেশানির কাজ। মানে কি দিয়ে কি নাস্তা তৈরি করব, কি রান্না করব, কোনটা খাবে কোনটা খাবে না, এটা চিন্তা ভাবনা করতে করতে ব্রেন অর্ধেক শেষ করে ফেললাম। নিজের পড়ালেখা বলে তো কোনো কিছু নাই, সারাদিন বাচ্চা নিয়ে গুটগুট গুটগুট করা, এছাড়া আর দেখতেছি না কোনো কাজকর্ম আছে। তবে আজকে মনে হচ্ছে না যে আমি নাস্তাপাতি কোনো কিছু তৈরি করতে পারবো। চোখের আড়াল করলেই একটা কিছু অন্যায় করে ফেলতেছে। তো গত ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আব্বু বাঙি নিয়ে আসছিল, এটা আমি আমার জন্য বের করলাম, সকালে খাবো। আর এই যে তরমুজ, তরমুজটা বের করলাম বাবুর জন্য, বাবু তরমুজটা খেতে পছন্দ করে। তো জানি না সকাল সকাল ওকে ফল দেওয়াটা ঠিক হবে কি না, তাছাড়াও আমার কাছে অপশনাল আর কিছু নাই। আর নিত্যদিন তো একই খাবার খায়, আজকে একটু তরমুজটাই না হয় দেই। তো দেখা যাক কি হয়, সমস্যা হলে আর নেক্সট টাইম থেকে দিব না। নতুন নতুন মা হলে যে কত কিছু অজানা থাকে, কত কিছু যে জানতে হয় আর শিখতে হয়, তা বাচ্চা না হইলে আসলে বুঝতাম না। তো আমি সব কিছু কেটে নিচ্ছি, বাঙিটা ঠিকঠাকই আছে, আর বাঙিটা চিটকে, আমার আবার বেলে বাঙি ভালো লাগে না, চিটকে বাঙিটা আমার আবার খুব ফেভারেট। আর এই যে তরমুজ, তরমুজটা অসম্ভব মজা ছিল। আর এদিকে আমি সকালবেলা আবার একটু মিষ্টি আলু সিদ্ধ দিয়ে নিলাম, কারণ মিষ্টি আলুটাও খাওয়া যাবে ক্ষুধা লাগলেই। আর এদিকে তাকে খাওয়া দাওয়া করায় দিয়ে তরমুজ খাইছে না, সারা গায়ে মেখে ফেলছে, তো সেসব পরিষ্কার টরিষ্কার করে দিলাম। কিন্তু সে আবার সব পেঁয়াজ রসুন নিয়ে এবার বেডের উপর বসছে।
বেডের চাদর টাদর তো ফেলে টেলে দিচ্ছে, কি যে একটা কাণ্ড। তো এখন এইভাবে ও খেলতে থাকবে, আমি দুপুরের রান্নাটা করে নিব ওর খাবার। আর আসলে নিজেদের খাবারও রান্না করে নিতে হবে, কারণ রাতের বেলা না সারাদিন কাজকর্ম করার পর আর রান্না করতে ইচ্ছা করে না। তো আমি বাবুকে ওইভাবে বসায় রেখে ফোনটা দিয়ে চলে আসলাম বাবুর জন্য একটু পাঙাশ মাছের আর কি কি বলবো এটাকে, চাষ নাই বলি, একদম ভাজা ভাজা করে ফেলবো। তো এটার মধ্যে আজকে একটু আলু দিছি। গতদিন তো আপনারা দেখছেন যে আমি শুধুমাত্র পেঁয়াজ মরিচ দিয়ে করছিলাম, তো এটার মধ্যে আবার একটু আলুও দিলাম, কারণ আলুটাও তো খাওয়ানো দরকার। আর আলুটা দিলে অন্যরকম একটা টেস্ট হবে। এক এক সময় এক এক রকম ভ্যারাইটি করে টেস্ট না করলে না দেখা যায় কি বাবু খেতে চায় না, আমাদের নিজেদের কাছেও একঘেয়েমি লাগে। আর এদিকে তো রান্না করতেই পারছি না, চলে আসছে, মানে মা যা করতেছে তাই তো করতে হবে। তো মোটামুটি আমার হালকা পাতলা একটু তেলে ভাজা শেষ। আমি এখন এইটার মধ্যে দিয়ে দিলাম হলুদ। তো হলুদ টলুদ কীভাবে কি করতেছি না করতেছি আল্লাহই জানে, কখন কোনটা ফেলে দেয়। তো ঝটপট আগে এগুলাকে তুলে ফেলতে হবে। এদিকে ভাত বসায় দিলাম, ভাতটা হচ্ছে। আর এখন আমি টুকটুক করে আদার্স কাজকর্মগুলো একটু রুম টুম গুছায় নিব, কারণ এই রান্নার পেছনে এত সময় দিলে দেখা যায় যে কাজগুলো অনেক দেরি হয়ে যায়। আর বাবু তো একটা গোছাইলে আর একটা নষ্ট করে ফেলে, এটা তো আপনারা জানেনই। তো এখন এইটা আস্তে করে জাল দিয়ে রেখে যাবো, একদম ভাজা ভাজা হইতে থাকবে। আর আমি টুকটুক করে এখন রুমের কাজগুলো কমপ্লিট করব। এই যে কাজ আমার আরও বাড়াচ্ছে, মানে এ ঘরের অবস্থা তো পেঁয়াজ রসুন দিয়ে একাকার করছেই, এখন আবার জুতার র্যাক থেকে সব জুতা টুতা পারবে। মা হওয়া যে কি কঠিন আর কি কষ্ট আর কি ধৈর্য নিয়ে চলাফেরা করতে হয়, তা একমাত্র মারা ছাড়া আর কেউ জানে না। তো আসলে আম্মুকে তো ছোটোবেলায় অনেক জ্বালাইছি, তখন বুঝি নাই, তো এখন আসলে এগুলা মনে পড়ে। তো একটু একটু করে কাজকর্ম করতেছি আর এসে নাড়াচাড়া দিয়ে যাচ্ছি যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে তো আবার খেতে ভালো লাগবে না। যদিও একদম ডিম জাল করে দেয়া আছে, তারপর এটা পুড়ে ফেলা যাবে না। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের চুলাটা অফ করে দিব। আর এটা এখন এইভাবেই রাখবো আর একটু সময়, যদিও এটা অনেকটা হয়ে গেছে, তারপর এটা এভাবেই থাকবে। আর এদিকে আমি রুমগুলা গুছায় ফেলছি, অলমোস্ট গোছানো শেষ, মোছাও শেষ। টুকটাক করে যতটুকু পারছি আর কি, যতটুকু না করলেই না। তো প্রচণ্ড মানে গলা টলা শুকায় গেছে, তো এখন হচ্ছে একটু শরবত করে নিলাম, বিশেষ করে আমার জন্য আবার বাবুর জন্য। বাবু শরবতটা পছন্দ করে। তো এই যে শরবত করতে এসেও শান্তি নাই, সে আমার পিছু ছাড়ছে না। তো সব কিছু মিলায় এইভাবেই আসলে কাজকর্ম সারাদিন আমরা করি, বা যাদের ছোট বাচ্চা আছে তারা করি। এই সারাদিনে আমার একটা রেস্ট যাবে, সন্ধ্যার পর থেকে ওর বাবা শুরু হবে পেরেশানি, ওর বাবা আসবে, তখন ওর বাবার সম্পূর্ণ দায়িত্ব, তখন আমি একটু আমার নিজের মতো করে সময়টা কাটাই। থাক, আমার আর শরবত বানাইতে হবে না, এখন আমার ছেলে আমার কোলে উঠবে, সে একটু কোলেই থাকতে চাচ্ছে আর সে ঘোরাফেরা করতে চাচ্ছে না। মা এত সুন্দর করে কাজকর্ম করতে পারতেছে আর সে একটু উঠে জ্বালাবে না তাই হয়। দাঁড়ান আগে শরবতটা খেয়ে নিই, এত পিপাসা লাগছে যা বলার মতো না।
তো শরবত খাওয়া শেষ, আমি আমার ছেলেটাকে একটু শরবত দিয়ে দিলাম, আমার গ্লাসেই খাবে, ওর জন্য যে এক্সট্রা করে বানাইছি সেইটা সে খাবে না, তার আমি যেটা খাইছি ওইটাই তার লাগবে। মাশাল্লাহ সুন্দর করে খাইলো, এটাই শান্তি। কারণ যে পরিমাণ গরম পড়ছে ডিহাইড্রেট হয়ে যাবে, তো ওর তো ডিহাইড্রেট হলে নানান ধরনের সমস্যা হয়ে যায়, আমাদের বড়দেরই সমস্যা হয়, আর ও তো বাচ্চা মানুষ। বাবুকে গোসল করাই দিছি, খাওয়াইও দিছি। তো আমি আমাদের জন্য ঝটপট একটু মাছ চচ্চড়ি করে নিব রাতের জন্য। তো লাউ দিয়ে আজকে আমি বেলে মাছটা রান্না করব। খুব সুন্দর করে লাউটাকে আমি ফার্স্টে এমন মাখানো মাখাইছি, অর্ধেক সিদ্ধ করে ফেলছি। তো এখন মাছটা দিয়েও খুব সুন্দর করে মাখাইতে হবে। দেন অল্প পরিমাণে পানি দিয়ে আমি চুলায় বসাই দিব, কারণ কি যেহেতু লাউটা পানি পানি, তো সেই ক্ষেত্রে বেশি পানি দিলে হবে কি পানি তো উঠবে, তো শুকাইতেও দেরি হবে, আবার দেখা যাবে যে ওইটা খেতেও ভালো লাগে না। ইতিমধ্যে আমি চুলায় তরকারি দিয়ে এসে বাবুকে ঘুম পাড়াইয়ে দিচ্ছি। আর এদিকে এই যে আমি তখন দেখালাম যে মাছ আমি ভাজি করছি, যেটা পাঙাশ মাছ বাবুর জন্য আর কি, সেটাও এখানে বেড়ে নিচ্ছি। এটা সুন্দর মতো এখানে থাক। চলেন যাই আগে দেখি আমার চচ্চড়ির কি অবস্থা। তো আমার চচ্চড়িও প্রায় হওয়ার দিকে, এটা হইতে থাক। আর এখন আমি তো বাবু ঘুমায় গেছে, তার মানে আমি অনেকটা ফ্রি। এখন আমি আমার মতো করে একটু গোসল করব, খাওয়া দাওয়া করব, একটু রেস্ট নিব। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।